চ্যাটার্জি বাড়িতে আজ বিশাল পার্টির আয়োজন করা হয়েছে। রাজপ্রাসাদের মতো এই বাড়িটিতে বিভিন্ন ধরনের আলোতে সুসজ্জিত। দেখে মনে হচ্ছে মহাকাশের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্রের অংশ দিয়ে এই বাড়িটিকে সাজানো হয়েছে। সারা বাড়িতে গম গম করছে প্রচুর লোক, তাদের মধ্যে অধিকাংশ ব্যক্তি দেশ বিদেশের উচ্চমানের ব্যবসায়ী। বিশাল হল রুমের ঠিক মাঝখানে দাঁড়িয়ে এক মাঝবয়স্ক ভদ্রলোক মাইক হাতে আগন্তুক সবার উদ্দেশ্যে বলেন, গুড ইভিনিং এভরিওয়ান। আপনারা সবাই জানেন যে আজ আমার প্রিন্সেস সম্পৃক্তা চ্যাটার্জির বার্থডে, তাই এখানে উপস্থিত হয়ে আমার মেয়ের জন্মদিনকে আরও স্পেশাল করে তোলার জন্য আমি Rudranil Chatterjee, the Chatterjees group of কোম্পানির মালিক, জানাই আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। কথাটা অত্যন্ত দম্ভের সাথে বলে তিনি সবার সাথে পার্টি জয়েন করেন। আগন্তুক অতিথিদের মধ্যে একজন বলে উঠলেন, কি মিস্টার চ্যাটার্জি, আপনার পরিবারের সবাই এখানে আছে, অথচ যার বার্থডে মানে আপনার প্রিন্সেস সে কোথায়? সে কি আসবে না? নাকি এবারেও সে এসে গত 3 বছরের মতো একই ঘটনা ঘটাবে? এই বলে তিনি একটু বিদ্রুপসূচকভাবে হেসে ওঠেন। রুদ্রনীল বাবু কোনো উত্তর না দিয়ে একটু দূরে দাঁড়িয়ে থাকা এক বয়স্ক ভদ্রলোকের দিকে এগিয়ে গিয়ে চাপা স্বরে বলেন, বাবা, তোমার আদরের নাতনি কোথায়? তিনি কি আসবেন না? আর যদি না আসে খুব ভালো, আমি ঠিক এদিকটা ম্যানেজ করে নেব। কিন্তু এসে যেন কোনো রকম সিন ক্রিয়েট না করে, না হলে কিন্তু আমি। রুদ্রনীল বাবুকে থামিয়ে তিনি বলে ওঠেন, সে আমি জানি তুই কি করতে পারিস না পারিস। তুই তো ভালো করে জানিস দিদিভাইকে, তোর এই রঙ্গ তামাশার জোকার হতে সে কোনো দিন চায় না। জেনে শুনে কেন যে তুই এসব আয়োজন করিস? রুদ্রনীল বাবুর আগে চোখ লাল হয়ে যায়, হাতের মুষ্টি জোরে বন্ধ করেন। তিনি আবারও বলে ওঠেন, খুব রাগ হচ্ছে তাই না? বাড়ির বাকিদের মতো আমার দিদিভাইকে কন্ট্রোল করে দমিয়ে রাখতে পারিস না বলে। রুদ্রনীল বাবু কোনো কথা না বলে রাগে সেখান থেকে প্রস্থান করেন। বড় একটা গাড়ি এসে থামে রায়ভিলাতে। গাড়ি থেকে নামলেন একজন মাঝ বয়স্কা ভদ্রমহিলা। গট গট করে বাড়ির ভিতর প্রবেশ করেই তিনি বাড়ির সবার উদ্দেশ্যে বললেন, আজ থেকে 10 দিন পর আমাদের বাড়ির কুল দেবতার পুজো, সেই দিনই আমি অভির আশীর্বাদের শুভ কাজটা সেরে ফেলতে চাই। আমার সাথে গুরুজির সব কথা হয়ে গেছে। ডেয়ারি থেকে ফেরার পথে আশ্রমে গিয়ে সব কথা বলে নিয়েছি। বাড়িতে উপস্থিত সবাই বেশ অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ওনার দিকে। তারই মধ্যে একজন ভদ্রলোক বলে উঠলেন, কি বলছ সন্ধ্যা? সামনে রুহির বিয়ে 5 দিনের মাথায়, আর এর মধ্যেই তুমি। তাছাড়া তুমি তো সব জানো কেন অভি বিয়ে করতে চায় না।
সন্ধ্যাদেবী ওনাকে থামিয়ে বলেন, কিন্তু এবার যে আমি আমার অভির বিয়ে দেবই। আর রইল বাকি রুহির বিয়ের কথা, সেটা তোমাদের সবার থেকে আমার মাথায় ভালো করে আছে, দায়িত্ব এড়ায়নি আজ পর্যন্ত এই সন্ধ্যা রায়। তুমি তো খুব ভালো করে জানো যে আমি আমার ছেলের কোনোদিন খারাপ চাই না, কিন্তু আমি আমার ছেলেটাকে আর এভাবে দেখতে পারব না। আমি তো জোর করিনি তার উপর, আমি তো বলেছি তার পছন্দসী কাউকে সে বেছে নিতেই পারে, কিন্তু তা না করে সে রিনির বাড়ির লোকসহ নিমন্ত্রিত সব অতিথিদের সামনে সম্বন্ধটাকে নাকচ করে সেই যে কলকাতায় চলে গেল তার আসার নাম নেই। নিজেকে এভাবে গুটিয়ে রাখলে সব সমস্যার সমাধান হয় না। 2 বছর আগের ঘটনাকে এভাবে মনে পুষে রেখে সন্ধ্যা দেবী আর কিছু বলতে পারলেন না। তিনি কিছুক্ষণ চুপ থেকে বছর 23-এর একটি ছেলের উদ্দেশ্যে বললেন, আবির, তুমি অভিকে ফোন করো এক্ষুনি, আর বলো তার আশীর্বাদের তারিখ আমি ঠিক করে ফেলেছি 10 দিন পর। আর তার দিদির বিয়ে যে আর কয়েকদিন পর, সে খেয়াল কি তার আছে? সে যদি আগামী দুদিনের মধ্যে সুন্দরপুর না ফেরে আমি নির্জলা উপোস শুরু করব। সন্ধ্যাদেবী নিজের কথা শেষ করেই গট গট করে সিঁড়ি দিয়ে ওপরে চলে গেলেন। এবার একটু বিরতি নিয়ে গল্পের নায়ক এবং নায়িকা ও তার পরিবার সম্পর্কে জেনে নিই। আমাদের আজকের গল্পের নায়িকা সম্পৃক্তা চ্যাটার্জি। বাবা রুদ্রনীল চ্যাটার্জি স্বনামধন্য বিজনেসম্যান, কিন্তু আদতে উনি কেমন মানুষ তা সম্পৃক্তা সহ তার পরিবার ভালো করে জানে। সবার সামনে ওই ভালো মানুষ মুখোশের আড়ালে উনি যে কতটা অমানবিক, কতটা হিংস্র, কতটা ভয়ঙ্কর অমানুষ সেটা যারা তাকে কাছ থেকে চেনে তারাই জানে। সম্পৃক্তা হল চ্যাটার্জি পরিবারের একমাত্র কন্যা সন্তান। এছাড়াও তার এক দাদা ও এক ভাই আছে। একজন হল রকি চ্যাটার্জি আর একজন হল স্নেহাশিস চ্যাটার্জি। তারা তার বাবার দ্বিতীয় পক্ষের সন্তান। রুদ্রনীল বাবুর প্রথম পক্ষের স্ত্রী অপরাজিতা চ্যাটার্জি হলেন সম্পৃক্তার মা, যিনি 17 বছর আগে মারা গেছেন। সম্পৃক্তার যখন 5 বছর বয়স তখন রুদ্রনীলবাবু তার বর্তমান স্ত্রী মালবিকা চ্যাটার্জিকে তার 10 বছরের ছেলে সহ বিবাহ করেন। তার 2 বছর পর তাদের দ্বিতীয় সন্তান স্নেহাশিসের জন্ম হয়। এই পুরো বাড়িতে দুজন সম্পৃক্তার ভীষণ কাছের, এক হল তার দাদু অখিলেশ চ্যাটার্জি ও তার ভাই স্নেহাশিস। অখিলেশবাবু তার স্ত্রীকে হারিয়েছেন বহু আগে, তখন তার একমাত্র ছেলে রুদ্রনীল খুব ছোট। তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে তার ছেলে যত বড় হতে থেকে তত বেয়ারা হতে শুরু করে। বেশ কয়েক বছর পর তিনি রুদ্রনীলকে হাইয়ার স্টাডিজের জন্য বিদেশ পাঠান। এদিকে অখিলেশবাবু তার বাল্য বন্ধু নির্মাল্য মল্লিকের সাথে পার্টনারশিপে বেশ রমরমিয়ে ব্যবসা চালাতে থাকেন।
রুদ্রনীল বিদেশ থেকে ফিরলে নির্মাল্য বাবুর একমাত্র কন্যা অপরাজিতা মল্লিকের সাথে তার বিয়ে দেওয়া হয়। অখিলেশ বাবুর বিশ্বাস ছিল একমাত্র অপরাজিতার মতো এত নম্রভদ্র মেয়েই পারবে তার ছেলেকে ঠিক করতে। কিন্তু যদিও হল তার বিপরীত। অখিলেশ বাবুর তাদের ব্যবসায় শেয়ার ছিল খুবই সামান্য, বেশিরভাগ শেয়ার ছিল নির্মাল্যবাবুর। দুই বন্ধুর অক্লান্ত পরিশ্রমের ফলে আজ এই বর্তমান the Chatterjees group of company এত প্রভাবশালী হয়েছে। পরে এই ব্যবসার হাল ধরেন রুদ্রনীল। রুদ্রনীলের লোভ লালসা এতটাই বেড়ে যায় যে তার স্ত্রীর মৃত্যুর পর নির্মাল্যবাবুকে থ্রেট করেন যে তার অংশের সমস্ত শেয়ার তার নামে লিখে দিতে। রুদ্রনীলের স্বরূপ বুঝতে পেরে অখিলেশ বাবু ও নির্মল্যবাবু তাদের পুরো শেয়ার তাদের নাতনিকে লিখে দিয়েছিলেন। তারপর একমাত্র মেয়ের শোকে শোকে নির্মাল্য বাবু ও তার স্ত্রী একে একে পরলোক গমন করেন। তার বেশ কিছুদিন পর অখিলেশ বাবু তার নাতনি সম্পৃক্তাকে হোস্টেলে পাঠিয়ে দেন তার পড়াশোনা ও তার ভালো থাকার জন্য। উনি ভালো করে জানেন ওখানেই একমাত্র তার সুরক্ষা সম্ভব। হোস্টেলে থাকাকালীন বেশ কয়েকবার অখিলেশ বাবু তার নাতনির সাথে দেখা করতে যেতেন। যখনই তিনি তার সাথে দেখা করতে যেতেন বিভিন্ন ধরনের বই নিয়ে যেতেন। যেভাবে হোক তিনি চেয়েছিলেন সে যেন তার ছেলের একটা গুণ ও না পায় তার নাতনি, তাই তিনি তাকে দূরে রেখে নৈতিকতা, মানবতাবোধ, হাসিমুখে কীভাবে জীবনের যুদ্ধে লড়াই করে বাঁচতে হয় তা শেখাতেন। তার পড়াশোনার পাশাপাশি তাকে মার্শাল আর্ট শিখিয়ে দক্ষ করে তোলেন। তার হোস্টেলে থাকাকালীন তিনি একবারও তার নাতনিকে বাড়ি ফিরতে দেননি। সম্পৃক্তাও একবারও চায়নি বাড়ি ফিরতে, শুধু মাঝে মাঝে তার ভাইয়ের কথা জিজ্ঞাসা করত তার দাদুর কাছে। গত 3 বছর আগে সম্পৃক্তা ফিরেছে হোস্টেল থেকে। সে শুধু সমাজের চোখে উচ্চশিক্ষা দীক্ষায় আধুনিক তা নয়, তার সাথে নৈতিকতা, মানবতাবোধ, হাসিখুশি, কনফিডেন্ট একটি মেয়ে। তার সাথে সাথে সে মার্শাল আর্টে, অঙ্কন শিল্পে, গাড়ি, বাইক চালানোতে বেশ পটু।